চলো আজ বদরগঞ্জত যাই বিয়েনি, চলো আজ বদরগঞ্জত যাই। অটে হাড়ি ভাঙায় আম পাওয়া যায় যার কোনো তুলনা নাই, হাড়ি ভাঙায় আম পাওয়া যায় যার কোনো তুলনা নাই। চলো বিয়ানি বদরগঞ্জত যাই, মোর বিয়ানি চলো আজ বদরগঞ্জে যাই, মোর বিয়ানি চলো আজ বদরগঞ্জে যাই। বদরগঞ্জের আম যদি খান দুধ দিয়ে মাখিয়ে বিয়ানি রে, বদরগঞ্জের আম যদি খান দুধ দিয়ে মাখিয়ে, ওরে আম খাইলেন না মধু খাইলেন না পাইমেন বুঝিয়ে রে। তোমরা আম খাইলেন না মধু খাইলেন না পাইমেন বুঝিয়ে রে। মোর বিয়ানি চলো বিয়ানি বদরগঞ্জত যাই, মোর বিয়ানি চলো আজ বদরগঞ্জে যাই, মোর বিয়ানি চলো আজ পদাগঞ্জত যাই। ওমপুরিয়ে হাড়ি ভাঙা আমেরও সুনামে বিয়ানি রে, ওমপুরিয়ে হাড়ি ভাঙা আমেরও সুনামে, ওরে যাই হামাক দেখে নাই এলাও তাইও হামাক চেনে রে। হায় রে যাই হামাক দেখে নাই এলাও তাইও হামাক চেনে রে। মোর বিয়ানি চলো বিয়ানি বদরগঞ্জে যাই, মোর বিয়ানি চলো আজ পদাগঞ্জত যাই। অটে হাড়ি ভাঙায় আম পাওয়া যায় যার কোনো তুলনা নাই, হাড়ি ভাঙায় আম পাওয়া যায় যার কোনো তুলনা নাই। চলো বিয়ানি বদরগঞ্জে যাই, মোর বিয়ানি চলো আজ বদরগঞ্জে যাই, মোর বিয়ানি চলো আজ বদরগঞ্জে যাই। অটে হাড়ি ভাঙায় আম পাওয়া যায় যার কোনো তুলনা নাই, হাড়ি ভাঙায় আম পাওয়া যায় যার কোনো তুলনা নাই। চলো বিয়ানি বদরগঞ্জে যাই, মোর বিয়ানি চলো আজ পদাগঞ্জত যাই, মোর বিয়ানি চলো আজ পদাগঞ্জত যাই, মোর বিয়ানি চলো আজ পদাগঞ্জত যাই, মোর বিয়ানি চলো আজ বদরগঞ্জ যাই, চলো আজ বদরগঞ্জত যাই বিয়ানি চলো আজ বদরগঞ্জত যাই।
অটে হাড়ি ভাঙায় আম পাওয়া যায় যার কোনো তুলনা নাই, হাড়ি ভাঙায় আম পাওয়া যায় যার কোনো তুলনা নাই। চলো বিয়ানি বদরগঞ্জত যাই, মোর বিয়ানি চলো আজ বদরগঞ্জে যাই, মোর বিয়ানি চলো আজ বদরগঞ্জে যাই। বদরগঞ্জের আম যদি খান দুধ দিয়ে মাখিয়ে বিয়ানি রে, বদরগঞ্জের আম যদি খান দুধ দিয়ে মাখিয়ে, ওরে আম খাইলেন না মধু খাইলেন না পাইমেন বুঝিয়ে রে। চলো আজ বদরগঞ্জত যাই বিয়ানি।